ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA test paper দু হাজার পঁচিশ Physical science এর আরও একটি পেজ, আমরা একশো উনসত্তর পেজের যে প্রশ্নটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করছি। আর তোমরা যারা পিডিএফ পেড গ্রুপ নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোনপে রয়েছে, ফোনপে করে স্ক্রিনশটটি পাঠিয়ে দিলেই তোমাদের টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সেইখানে অলরেডি অনেক পিডিএফ আপলোড করা হয়েছে। তো সময় কম থাকার জন্য তোমাদের হয়তো সমস্ত ভিডিওটি করে উঠতে পারছি না, কিন্তু পিডিএফ অনেকটা কাজ আগিয়ে গিয়েছে, তোমরা পারলে জয়েন হয়ে যেও। তো প্রথমে দেখো একের এক এমসিকিউ যে প্রশ্নগুলো হয়, বায়ুমণ্ডলের কোন স্তরে ঘনত্ব সবচেয়ে বেশি? তা হবে ট্রোপোস্ফিয়ার। চার গ্রাম হাইড্রোজেন গ্যাসের জন্য এসটিপিতে পিভির মান কত হবে? তা সঠিক উত্তর হবে যে টু আর টি। কিভাবে আসছে দেখো, চার গ্রাম হাইড্রোজেন সমান কত মোল সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রদত্ত ভর চার ডিভাইডেড বাই টু করতে হবে, আণবিক ভর করলে আমরা পেয়ে যাব দুই, তাহলে দুই মোল, এনের জায়গায় আমরা দুই বসিয়ে দিয়েছি। গ্যাসীয় পদার্থের আণবিক ভর এম, বাষ্প ঘনত্ব ডি, তাহলে সম্পর্কটা কি হবে? এম সমান টু ডি। একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেন্টিমিটার হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? তা হয়ে যাবে দশ সেন্টিমিটার। আমরা জানি আর সমান টু এফ। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সবচেয়ে কম হবে তা হবে লাল, এবং সবচেয়ে বেশি যদি বলতো তাহলে হতো বেগুনি। আদর্শ ভোল্ট মিটারের রোধ হওয়া উচিত কত? অসীম। দশ ওহম রোধে দুই প্রান্তের দশ ভোল্ট বিভব প্রভেদ বজায় রাখতে ব্যয়িত ক্ষমতা কি হবে? তা হবে এখানে সঠিক উত্তর দশ ওয়াট। কারণ কি, ক্ষমতা ব্যয়িত ক্ষমতা সমান আমরা কি জানি, বিভব প্রভেদের স্কোয়ার বাই আর রোধ। এক ইউ পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হলে উৎপন্ন শক্তির পরিমাণ কত হবে? তা হবে নশো একত্রিশ মেগা ইলেকট্রন ভোল্ট। নিচের কোন মৌলের আয়নন বিভব সর্বনিম্ন? তা হবে সালফার। নিচের কোন যৌগের কেন্দ্রীয় পরমাণু সর্ববহিস্থ কক্ষে আটটির বেশি ইলেকট্রন আছে? তা হবে পিসিএল ফাইভ। তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে কোনটি তড়িৎ পরিবহন করে? আয়ন, অর্থাৎ ক্যাটায়ন, অ্যানায়ন। নিম্নলিখিত কোন বিক্রিয়কের সাহায্যে পরীক্ষাগারে এইচ টু গ্যাস শনাক্তকরণ করা যায়? Lead acetate. Carbon বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় এমন ধাতু হচ্ছে জিঙ্ক। নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? তা হবে সি টু এইচ সিক্স। প্রদত্ত কোনটি থার্মোসেটিং প্লাস্টিক নয়? তা হবে পিভিসি। বিভাগ ক্ষয়ের দুইয়ের এক, বায়োগ্যাসের একটি ব্যবহার রান্না জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। ওজনের যে ওজোন স্তরের ওজনের বিয়োজন এনওর ভূমিকা কি হবে? এনও বা নাইট্রিক অক্সাইড ওজনের সাথে বিক্রিয়া করে এনও টু এবং ও টু উৎপন্ন করে, যা ওজোন স্তর ক্ষয়ের কারণ। যে কাঠ, কয়লা, পেট্রোল, ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? তা হবে পেট্রোল। নিচের বিবৃতি সত্য না মিথ্যে? অ্যাভোগাড্রোর সূত্রে গ্যাসের অণুগুলির আয়তন গণ্য করা হয়, এটা মিথ্যে হবে, কারণ আয়তন ধরা হয় না, নগণ্য ধরা হয়। এসটিপিতে কত গ্রাম যে নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল যে দুশো চব্বিশ লিটার অ্যাটমসফিয়ার, তার সঠিক উত্তর এখানে হয়ে যাবে তোমার দুশো চব্বিশ গ্রামের। ঠিক আছে, ক্যালকুলেশনটা দেখে নিও। এরপর পিভি সমান W by M R T সমীকরণের একক কি হবে? গ্রাম মোল, গ্রাম পার মোল। বয়েলের সূত্রানুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্কটি কি হবে? তা হবে এখানে অপরিবর্তিত উষ্ণতায় কোনো গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল ধ্রুবক হবে, অর্থাৎ পিভি সমান ধ্রুবক। আলোক আলোক রশ্মির বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ নীল আকাশ। এরপর যে কোন ধরনের যে লেন্স দ্বারা যে হ্রস্ব দৃষ্টি প্রতিকার করা হয় তা হবে অবতল লেন্স। একটি তোমার অর্ধপরিবাহীর উদাহরণ হবে সিলিকন। ফিউজ তারকে যে মূল বর্তনীর সাথে কিভাবে যোগ করা হয় তা হবে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয় লাইভ তারের সাথে। যে তেজস্ক্রিয় রশ্মি পরমাণু কোন অংশ থেকে নির্গত হয়? পরমাণু নিউক্লিয়াস থেকে। যে তেজস্ক্রিয়তার এসআই একক বেকারেল। এবার সমতা বিধানের উত্তরটা দেখে নাও। চোদ্দ নম্বর শ্রেণীর ধাতু কল্প, তো এইখানে উত্তরটা দেখে নাও। চোদ্দ নম্বর শ্রেণীর ধাতু কল্প সিলিকন। হ্যালোজেন মৌলগুলির মধ্যে সবচেয়ে বিজারণধর্মী হলো আয়োডিন। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল হচ্ছে এমজি। যে গ্রুপ সতেরো যে মৌল যার তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি ফ্লোরিন। অ্যামোনিয়া অণুতে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে? একটি। পরমাণু আয়নের মধ্যে কে বেশি সুস্থিত? সাধারণত সম্পূর্ণ ভরাট বা অর্ধ ভরাট ইলেকট্রন সেল থাকায় আয়ন পরমাণুর তুলনায় বেশি সুস্থিত হয়। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় সরাসরি তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়, ডিসি কারেন্ট ব্যবহার করা হয়। বজ্রপাতের ফলে কোন অ্যাসিড তৈরি হয়? তা হবে nitric acid. H two S O four ব্যবহার যে করে যে কোন সার তৈরি করা হয়? অ্যামোনিয়াম সালফেট বা সুপার সুপার ফসফেট এবং অ্যামোনিয়াম সালফেট সার তৈরি করা হয়। একটি অ্যাসিডধর্মী বিগালকের উদাহরণ হবে লেবুর রস, সাইট্রিক অ্যাসিড। তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম, তা হবে অ্যালুমিনিয়াম। যে C H three C H two C H O এর আইইউপিএসি নাম কি? প্রোপানেল। যে তারপরেরটা অবস্থানগত সমবায়তা হয়ে যাবে প্রোপ টু অল। ওকে, এর পরবর্তী আমরা কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো দেখে নেব।
তিনের দাগে তিনের এক যেগুলো হয়েছে পূর্বের পেজে সেগুলো আর করছি না, সেগুলো পেজ নাম্বার দিয়েছি। এবং তিনের দুই দেখো প্রাথমিক উষ্ণতা দেওয়া আছে, আর চাপটাকে আমরা ধরে নিচ্ছি পি, আয়তনকে ধরে নিচ্ছি ভি প্রাথমিক অবস্থায়। এবারে গ্যাসটির অন্তিম চাপ যেহেতু প্রশ্নানুসারে বলেছে দ্বিগুণ হবে, তাহলে টু পি হয়ে যাবে, আয়তন কিন্তু অর্ধেক হয়েছে তাই ভি বাই টু হয়ে যাবে। এবার আমরা অন্তিম উষ্ণতাকে টি টু ধরলাম, চার্লস বয়েলের সূত্রের যে গাণিতিক রূপ সমন্বয় রূপটা P one V one by T one সমান P two V two by T two, সেখান থেকে টি টুর মানটা আমরা বের করে নেব, সেটা হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিনে আসছে। সেটাকে আমরা যদি সেলসিয়াসে করি তাহলে মাইনাস দুশো তিয়াত্তর করে দেবো, অর্থাৎ শূন্য ডিগ্রি সি। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে টি ওয়ানের মান দেওয়া আছে, টি টুর মান দেওয়া আছে, কেলভিনে করে নেব। তাহলে যেহেতু চাপ স্থির আছে তাই চার্লসের সূত্রানুসারে V one by T one সমান V two by T two করে দিয়ে এখানে ভি ওয়ান টি ওয়ানের অনুপাতটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। এর যে এর পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে গাণিতিক রূপ, দেখো এগুলো সব আমরা কিন্তু করে নিয়েছি, ওকে, এগুলো সব পিডিএফে পেয়ে যাবে। এরপর আসছি দেখো চারের দুইয়ের যে প্রশ্নটি রয়েছে, তাহলে বিক্রিয়ার সমিত সমীকরণটা লিখে দেবে। এখানে দেখো আণবিক ভরটা বের করলাম এবং তাকে দুই দিয়ে গুণ করতে হবে, যেহেতু দু মোল রয়েছে, তাহলে এখানে আসছে কত একশো সাত। আর এখানে যদি আমরা অ্যামোনিয়ার ক্ষেত্রে দেখি দুই অণু অ্যামোনিয়া, তাহলে তোমার আয়তন কত হবে চুয়াল্লিশ দশমিক আট, কারণ বাইশ দশমিক চার লিটার হয় এবং দুটোর জন্য দুই দিয়ে গুণ, ঠিক আছে। তাহলে বিক্রিয়ানুসারে বলতে পারি যে চুয়াল্লিশ দশমিক আট লিটার অ্যামোনিয়া তৈরি করতে অ্যামোনিয়াম ক্লোরাইড কতটা প্রয়োজন একশো সাত। তাহলে প্রশ্নানুসারে এগারো দশমিক দুই লিটারে কত প্রয়োজন হবে সেটা আমরা যদি নির্ণয় করি তাহলে ছাব্বিশ দশমিক সাত পাঁচ গ্রাম চলে আসবে। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে প্রশ্নানুসারে আমরা বিক্রিয়াটি লিখে দেব এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে যে অষ্টআশি যে অষ্টআশি যে গ্রাম F E S H two S O ফোরের সাথে বিক্রিয়া করে যে এইচ টু এস উৎপন্ন করেছে বাইশ দশমিক চার লিটার এসটিপিতে। তাহলে বিক্রিয়া অনুসারে আমরা বলতে পারি অষ্টআশি গ্রাম এফইএস থেকে এইচ টু এস উৎপন্ন হয় বাইশ দশমিক চার লিটার, তাহলে একে কত এবং যে চা আট দশমিক আট গ্রামে কত হবে, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি দুই দশমিক দুই চার লিটার, ঠিক আছে। এরপরে চারের তিনের যে প্রশ্নটি রয়েছে, এই যে সম্পর্ক ফারেনহাইট এবং সেলসিয়াস, এই সম্পর্কটা মনে রাখতে হবে। এখানে দেখো আলফা ডিগ্রি সিতে যেটা দেওয়া আছে সেটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে, দেওয়া আছে প্রশ্নানুসারে। তো সেই মানটা যদি আমরা বসিয়ে দিই এবং ক্যালকুলেশন করি যেটা আসবে সেটা ডিগ্রি ফারেনহাইট ইনভার্সে চলে আসবে। এবার যদি কেলভিনের কথা বলি তাহলে কেলভিন এবং সেলসিয়াসে যেটা হয় সেই দুটো সমান কিন্তু হয়, ঠিক আছে, কোনো পরিবর্তন হবে না।
তারপরে চলে আসছে চারের যে পাঁচের যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটি রয়েছে, তাতে আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে ন্যানোমিটারে, আমরা কি করব মিটারে নিয়ে আসব, ঠিক আছে, মিটারে নিয়ে এলাম। এরপর ওই না যে আলোর কম্পাঙ্ক আমরা যদি বের করি তাহলে শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে, করলে আমাদের হার্টসে কিন্তু উত্তর আসবে কম্পাঙ্ক। এরপর যে বিবর্ধক কাচের অবতল লেন্স ব্যবহার করা হয় এবং অথবা যে প্রশ্নটি রয়েছে যে প্রিজমের চ্যুতিকোণে যে রাশিমালা, সেই রাশিমালা অনুযায়ী একটি অঙ্ক রয়েছে, সেই অঙ্কটা আমরা করে নিতে পারবো সহজেই। এই এটা মনে রাখবে। এবং এখান থেকে দেখো চ্যুতিকোণের মান দেওয়া আছে, I one দেওয়া আছে, আই টুটা আমাদের নির্ণয় করতে হবে, এ দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমরা সহজেই বের করতে পারবো, তাই না? প্রিজমের প্রতিসরাঙ্ক এখানে আই ওয়ানের মান ষাট ডিগ্রি, I two এর মান জিরো ডিগ্রি, তাহলে সেখান থেকে প্রতিসরাঙ্ক শূন্য হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে হবে। চারের সাতের একটি প্রবলেম রয়েছে দেখো তড়িৎ তোমার চলতড়িৎ থেকে। তো এখানে আমরা ওহমের সূত্র অনুসারে কি জানি, ভি সমান আই আর। তাহলে প্রথম পরিবাহীর রোধ আর ওয়ান যদি ধরি আর দ্বিতীয় পরিবাহীর রোধ যদি আর টু ধরি, তাহলে প্রশ্ন অনুসারে আমরা কি বলতে পারি, আর ওয়ান সমান টু আর টু। এখান থেকে আর এর মানগুলো যদি আমরা বসিয়ে দিই বা I one by I two যদি করি তাহলে কিন্তু R two by R one পাবো, এবং আর ওয়ানের জায়গায় আমরা যে টু আর টু বসিয়ে দিতে পারি, বসিয়ে দিলে এখানে কিন্তু ওয়ান is to two আমাদের উত্তর চলে আসবে। তারপরে যে প্রশ্নটি অথবাটা রয়েছে বিভব পার্থক্য বারো ভোল্ট দেওয়া আছে, তড়িৎ প্রবাহ মাত্রা তিন অ্যাম্পিয়ার দেওয়া আছে, ফিলামেন্টের রোধ কত হবে, ভি বাই I হবে, সেখান থেকে চার ওহম পেয়ে যাচ্ছে। আর ল্যাম্পের ক্ষমতা ক্ষমতা সমান কি ভি ইন্টু I, তাই না? তো এইভাবে কিন্তু আমরা সমস্তটাই করেছি তোমাদের সুবিধার্থে। তোমরা যদি ইচ্ছুক থাকো বা কোনো অভিভাবক যদি দেখে থাকেন ভিডিওটি, তাদের কাছে একটাই বলার যে তোমার এই সমস্ত পিডিএফগুলো যদি কোনো ছাত্রছাত্রী নেয় তাদের অনেকটাই সুবিধা হবে, কারণ সাধারণত ছাত্রছাত্রীরা সমস্ত এবিটিএর পেজ করে উঠতে পারে না অল্প সময়ের মধ্যে। তো তাদের সুবিধার্থেই কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যে সমস্ত পিডিএফটি করে দিচ্ছি। পিডিএফ পেড গ্রুপে পারলে জয়েন হয়ে যাবেন। মাত্র একবারই তিনশো টাকা পেমেন্ট করতে হবে এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপার, এই দুটো টেস্ট পেপারের ওপর সায়েন্স গ্রুপ অর্থাৎ লাইফ সায়েন্স, Physical Science এবং ম্যাথামেটিক্স এই তিনটি বিষয়ের। তো যে সমস্ত প্রশ্নগুলো ম্যাথামেটিক্যাল ছিল সেগুলো করলাম, এবার যেগুলো থিওরিটিক্যাল আছে সেগুলো তোমরা পিডিএফে পেয়ে যাবে, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, thank you.